বাংলাদেশে মন্দিরগুলোতে হামলা, এটা কি অপপ্রচার? ছবিগুলো তাহলে মিথ্যা?
পশ্চিম বাংলার আর এক উগ্রপন্থী শুভেন্দু অধিকারী এই যে যে মিথ্যা গুজব ছড়িয়ে বাংলাদেশ ভারতের মাঝে সম্পর্ক নষ্ট করে যাচ্ছে এই বিজেপির উগ্রপন্থীরা।
जो बंगाल में बैठा हुआ बांग्लादेशी, 15 मिनट पुलिस हटा दो, एक एक का सर काट कर।
তেলেঙ্গানা রাজ্যের মুখ্যমন্ত্রী টি রাজা বাংলাদেশে 15 মিনিটের ভিতরে দখল করবে বলে এমন বক্তব্য দিয়ে তেলেঙ্গানা সহ ভারতের উগ্রপন্থীদের উস্কে দিচ্ছে। বিজেপির রাজনীতি সংখ্যালঘু নির্যাতন, নিম্নবর্ণের হিন্দুদের নির্যাতন করেই তারা ভারতে রাজনীতি করে। তাই বিজেপির ফান্দে পাড়া দিয়ে পশ্চিম বাংলায় কেউ সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবেন না। শুভেন্দু অধিকারী চায় পশ্চিম বাংলায় হিন্দু মুসলিম তারা নিজেরা মরুক, সেই ফায়দা নিয়ে বিজেপি পশ্চিমবঙ্গে সরকার গঠন করতে চায়।